নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। তার আগে আমাদের সঙ্গে সরাসরি আসানসোল থেকে রয়েছে আমাদের প্রতিনিধি রাহুল পাসওয়ান। নিরসা থেকে রাহুল, নিরসায় দ্বিতীয় দফা নির্বাচনের ভোট প্রক্রিয়া শুরু হয়েছিল, সেখানকার পরিস্থিতি ঠিক এই মুহূর্তে কি রকম?
দেখো, তোমাকে আমি জানিয়ে রাখি, এটা লাস্ট ফেজে নির্বাচন আর লাস্ট সময়, যেহেতু পাঁচটার সময় নির্বাচন শেষ হয়ে যাবে, তার আগেই তোমাকে আমি দৃশ্যটা দেখিয়ে রাখি। যেহেতু আমি যে এসছি নিরসা বিধানসভাতে, আর তোমাকে এইখানে যেহেতু রয়েছে প্রচুর যারা মানুষরা আছে, সকাল থেকে ভিড় লাগিয়েছিল। আর যেহেতু এইখানে পুলিশ, লোকাল পুলিশ রয়েছে, লেকিন এখন অবধি আমি সেন্ট্রাল ফোর্স এইখানে মোতায়েন নাই। যেহেতু সব জায়গাতে সেন্ট্রাল ফোর্সের কথা হয়েছিল, লেকিন আমি যেখানে রয়েছি তোমাকে জানিয়ে রাখি সেইখানে সেন্ট্রাল ফোর্স নেই, সাধারণ মানুষরা আছে, তাদের সঙ্গে আমি কথা বলবো। কিরকম ভোট হলো আপনাদের?
এখানে ভালো ভোট হয়েছে।
কি দেখে আপনারা ভোটটা দিলেন? কি দেখে ভোট দিয়েছেন?
হুম। কি রে, না, যার ছবি ভালো আছে তার তাকেই দিয়েছি।
এবার জিতে যে আসুক, কি মানে কি চাইবেন আপনারা, কি হওয়া উচিত?
হুম। আমাদের যা সমস্যা আছে তাই চাইবো।
কি কি সমস্যা রয়েছে?
সমস্যাটা তখন জেতার পরেই বলবো না, এখন বলা বলে কোনো তো লাভ নেই।
সমস্যা
এখন বলে কি কাকে বলবো এখন? যেগুলো সমস্যা গ্রামের সমস্যা,
যে যে জিতে আসবে, যে জিতে আসবে তাকে আপনারা কি বলবেন, কি সমস্যা,
যে যে সমস্যাগুলো আছে সেগুলো বলবো।
কি কি সমস্যা রয়েছে আপনার?
এইসব এগুলো সমস্যা আছে।
কি কি সমস্যা রয়েছে?
আমাদের যে গ্রাম, এখানে সমস্যা আমাদের বিজলি, জলীয় এইসব আছে, সড়ক, এইসব আমাদের কোনো প্রবলেম আছে। তাই যে জিতে আসবে তাকে আমরা ওনার কাছে রাখা হবে, এই সমস্যাটা আমাদের দূর করা যাক, এটাই আমাদের জনতার পক্ষ রাখা হয়েছে।
বলছি এই এইখানে সেন্ট্রাল ফোর্স রয়েছে?
সেন্ট্রাল ফোর্স আশা রাখছি দেওয়া হয়নি, রানিং হচ্ছে। আর এখানে জরুরতের মধ্যে কিছু পড়া যায় না, আমাদের এখানে শান্তপ্রিয় ভোট হয়। তাতে আমাদের আজকে আজকের ব্যাপার কোনো বলা যাচ্ছে না, লেকিন পূর্বাপুরুষ আগে আগেরও ভোট হয়েছে, কোনো আমাদের অশান্তির এখানে কোনো ই নেই। তার জন্য আমাদের সেন্ট্রাল ফোর্স থাক না থাক কোনো প্রবলেম নেই, ভোট আমাদের শান্তপ্রিয় হয়।
সেফটি নিয়ে কতটা আপনারা সুরক্ষিত ইয়ে করছেন?
সুরক্ষিত এখানে অনেক আছে আমাদের, কিছু মানে কোনো ই নেই।
সেফটি সেফটি রয়েছে।
হ্যাঁ, সেফটি আছে রয়েছে। হ্যাঁ, তাতে পুলিশ থাকুক চাই না থাকুক, সেফটি এখানে রয়েছে সবার জন্য। চাই মহিলা থাকুক চাই পুরুষ থাকুক, সবার জন্য সেফটি আছে।
আমরা গ্রাম সবাই মিলে কাজ করি।
হুম, সবাই মিলে সব সহযোগিতা হয় এখানে।
কি দেখে ভোটটা দিচ্ছেন?
ভোটটা দিচ্ছি যাতে কিছু মানে এখানে প্রগতি হয় কাজে গায়ে, এটার জন্য ভোট দেওয়া হচ্ছে। আর
ভোট পরীক্ষা একদম লাস্ট দিকে, সম্পূর্ণ ভোট কি হয়ে গেছে?
না, কিছু কিছু এখন বাকি আছে, যার বাইরে বাইরে এখন যার বাইরে গেছে, যার যার কাজে আছে, দু পার্সেন্ট মানে বাকি আছে, পঁচাশি পার্সেন্ট ভোট হয়ে গেছে মানে।
দেখো প্রিয়া, তোমাকে জানিয়ে রাখি, যেহেতু যারা এখানকার স্থানীয় বাসিন্দারা রয়েছেন তাদের বক্তব্য হচ্ছে কি এটি সিক্স পার্সেন্ট যেটা হচ্ছে পার্সেন্টেজ ভোট হয়ে গেছে। লেকিন তোমাকে পাশাপাশি আমি জানিয়ে রাখি, গোটা যেটা হচ্ছে ধানবাদ লোকসভার মধ্যে এখন অবধি total fifty six percent total অবধি টোটাল ভোট হয়ে আছে। এবার কিছুক্ষণ আর বাকি রয়েছে, ঠিক পাঁচটার সময় যেটা হচ্ছে গণতন্ত্রের সব থেকে বড় পর ভোট, সেটা পাঁচটার সময় শেষ হয়ে যাবে। আখির দেখার পার্সেন্টেজটা কত যেতে পারে।
ধন্যবাদ রাহুল। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় যাওয়ার পথে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আটক করল পুলিশ। এদিন নদিয়ার কৃষ্ণনগরে জাতীয় সড়কে সুকান্তর গাড়ি আটকায় পুলিশ। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিজেপির রাজ্য সভাপতি। এরপর বিশাল পুলিশ বাহিনী এসে সুকান্ত মজুমদার সহ বিজেপির কয়েকজন কর্মকর্তাকে আটক করে।
মুর্শিদাবাদের বেলডাঙ্গায় যাওয়ার পথে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আটক করল পুলিশ। এদিন নদিয়া কৃষ্ণনগর জাতীয় সড়কে সুকান্তর গাড়ি আটকায় পুলিশ। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিজেপির রাজ্য সভাপতি। এরপরই বিশাল পুলিশ বাহিনী এসে সুকান্ত মজুমদার সহ বিজেপির কয়েকজন কর্মকর্তাকে আটক করে। প্রিজন ভ্যানে করে তাদের নিয়ে যাওয়া হয় কোতোয়ালি থানায়।
কি বলবেন? আমাদেরকে এখান থেকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছে? কোথায় নিয়ে যাচ্ছে? আমরা জানি না কোথায় নিয়ে যাচ্ছে। একশো তেষট্টি ধারা এখানে নেই, তবুও পুলিশ আমাদেরকে একশো তেষট্টি ধারা ভাঙার জন্য আমাদেরকে এখান থেকে গ্রেপ্তার করবে। আপনারা কি করবেন? আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করবো। অলরেডি আমরা নদিয়া জেলায় জেলায় বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ করতে বলেছি। ধুবুলিয়াতে রাস্তা অবরোধ হচ্ছে, আমাদের অন্যান্য জায়গায় রাস্তা অবরোধ হচ্ছে।
কতজনকে গ্রেপ্তার করেছে দাদা?
কুড়ি পঁচিশ জনকে গ্রেপ্তার করেছে। ভাবে বেআইনি ভাবে আমাদের গ্রেপ্তার করে নিয়ে গেছে। আমরা নদিয়া জেলায় বিভিন্ন জায়গায় আমাদের কর্মীরা পথ অবরোধ করব।
বেলডাঙ্গাতে হিন্দুদের উপরে জেহাদিদের যে আক্রমণ, সেই আক্রমণের প্রতিবাদে আজকে বেলডাঙ্গাতে যাচ্ছিলেন আমাদের কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। তাকে অন্যায়ভাবে জলঙ্গি ব্রিজের উপরে গ্রেপ্তার করা হয়েছে। সেই গ্রেপ্তারের প্রতিবাদে আমরা এখানে অবরোধে সামিল হয়েছিলাম। পুলিশ জোরপূর্বক আমাদেরকে গ্রেপ্তার করে প্রিজন ভ্যানে তুলেছে। আমরা এই আন্দোলন এর প্রতিবাদে এটা আমরা চালিয়ে, তবে পুলিশ এভাবে গ্রেপ্তার করে আমাদের আন্দোলনকে থামাতে পারবে না। বাংলার নিপীড়িত অত্যাচারিত হিন্দুদের স্বার্থে ভারতীয় জনতা পার্টি লড়াই করছে, লড়াই চালিয়ে যাবে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে লড়াই শুরু করেছিলেন, এ লড়াই আমরা চালিয়ে যাব হিন্দু সুরক্ষার জন্য।
মুর্শিদাবাদে চলুন, কি অবস্থা দেখুন, আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না। আর দলদাস পুলিশ প্রোটেকশন দিতে পারে না, বিজেপির পিছনে ছুটে বেড়াচ্ছে।
ঘটনার প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ বিজেপি কর্মীদের। গোটা ঘটনাকে কেন্দ্র করে জোর উত্তেজনা এলাকায়। সুকান্ত মজুমদারকে আটক করায় ঘটনায় তৃণমূলকে তোপ রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের।
এটা নজিরবিহীন ঘটনা। বেলডাঙ্গা হিন্দুদের উপর অত্যাচার চলছে। স্বামী স্ত্রী মোটরসাইকেল নিয়ে যাচ্ছেন, হিন্দু আবার অপরাধে তার সর্বস্ব কেড়ে নিয়ে তাকে বেধড়ক রাস্তায় ফেলে পেটানো হচ্ছে। বেঁচে বেঁচে দোকানে আগুন লাগানো হয়েছে, বাড়ি ভাঙচুর করা হয়েছে। এগুলো কি চলছে? প্লান্ট করা হয়েছে পরিকল্পিতভাবে। একটি ছেলেকে দিয়ে একটা গ্লোসাইন বোর্ডের মধ্যে কিছু অশ্লীল কথাবার্তা লেখা হয়েছে, that is totally planted. এবং সেটা এটা একটা চক্রান্ত, এটা আন্তর্জাতিক চক্রান্ত। পশ্চিমবঙ্গ একটা সীমান্তবর্তী জেলা, ওপারে বাংলাদেশের একটা ভালনারেবল কন্ডিশন, সেখানে কার্যত মৌলবাদীরা সম্পূর্ণ আত্মসাৎ করে ফেলেছে গোটা বাংলাদেশকে। ওখানে হিন্দুদের উপর অত্যাচার চলেছে এবং এখানে এই ধরনের কিছু মৌলবাদী অ্যাক্টিভ হয়ে আজকে বেলডাঙ্গার ঘটনা ঘটিয়েছে। তৃণমূল কংগ্রেসের যে ধর্ম নিয়ে রাজনীতি, ধর্মের নামে বিভাজন, ব্লক ভোটের রাজনীতি, তোষামোদের রাজনীতি, এই রাজনীতির কারণে আজকে বেলডাঙ্গার ঘটনা ঘটছে। একজন কেন্দ্রীয় মন্ত্রী, তার এটা দায়িত্বের মধ্যে পড়ে যে তার যে রাজ্যবাসী কিভাবে আছেন, সেখানে হিন্দুরা কিভাবে আছেন, এটা দেখতে যাওয়া কোনো অপরাধ নয়। পুলিশ ওখানে অত্যাচার বন্ধ করতে পারছে না, এখানে এসে তারা আমাদের কেন্দ্রীয় মন্ত্রীকে গ্রেপ্তার করছে।
মুর্শিদাবাদের বেলডাঙ্গার পরিস্থিতি নিয়ে বারবার রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলেছে বিজেপি। সরকারের তীব্র সমালোচনা করেন শুভেন্দু অধিকারীও। এরপর বুধবার বেলডাঙ্গা যাওয়ার পরিকল্পনা করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, কিন্তু আগে থেকেই প্রস্তুত ছিল পুলিশ। কৃষ্ণনগরের রাস্তায় ব্যারিকেড দিয়ে আটকানো হয়। পুলিশ আটকালে তর্কাতর্কি শুরু হয় সুকান্ত মজুমদারের সঙ্গে। পুলিশের তরফে জানানো হয়, এলাকায় শান্তি রক্ষার স্বার্থেই তাকে এগোতে দেওয়া যাবে না, এলাকায় নিয়ন্ত্রণ জারি রয়েছে। এরপরই প্রতিবাদে পথে বসেন সুকান্ত। তখনই প্রিজন ভ্যানে তোলা হয় কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুদীপ। সুদীপ, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় যাওয়ার পথে বিশাল পুলিশ বাহিনী এসে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ বিজেপির কয়েকজন কর্মকর্তাকে আটক করে। এই ঘটনায় কি বলবে?
দেখো, একটা কথা জানিয়ে রাখি যে একদিকে কিন্তু কদিন আগে চলে গেছে কার্তিক পুজো, সেই কার্তিক পুজোর যে লড়াই, সেই লড়াই কিন্তু বিখ্যাত বহরমপুর এবং মুর্শিদাবাদ। সেই মুর্শিদাবাদে কার্তিক পুজোর যে লড়াই, সেই লড়াইকে কেন্দ্র করে কিন্তু হিন্দু মুসলমানের মধ্যে একটি গন্ডগোলের সৃষ্টি হয় রীতিমতো, এবং খণ্ডযুদ্ধ বাঁধে পুলিশ প্রশাসনের সাথে।
বলছে তো।
সেখানে রীতিমতো আহত হয় কয়েকজন হিন্দু এবং কয়েকজন মুসলমান ভাইরা। সেই পরিস্থিতি উদ্বিগ্ন হয়ে ওঠে রীতিমতো এবং কাঁদানে গ্যাসও ছোড়ায় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ঘটনাস্থলে।
সেই বেলডাঙ্গায় আজকে কিন্তু হিন্দু ভাইদেরকে দেখতে যাওয়ার পথে কিন্তু বাধা দেওয়া হয় কৃষ্ণনগর হাই রোডে সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীকে। এবং তারপরেই কিন্তু যখন তাকে বাধা দান করা হয় তখনই কিন্তু তিনি গাড়ি থেকে নেমে সরাসরি কিন্তু পুলিশের সঙ্গে কথা বলতে গেলে তিনি কিন্তু বচসায় চড়ায় রীতিমতো। তারপরে কিন্তু বচসার পর তার কিন্তু তিনি রাস্তায় বসে পড়ে অবস্থান বিক্ষোভ দেখায় এবং অবস্থান বিক্ষোভ দেখানোর পরে কিন্তু বেশ কিছুক্ষণ যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে কৃষ্ণনগর ন্যাশনাল হাইওয়ে এবং বেশ কিছুক্ষণ যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়লে কিন্তু মানুষের যে নিত্য যাতায়াত, সেই যাতায়াতের উপরে কিন্তু একটু অসুবিধার সম্মুখীন হয়। মাত্র তারপরে কিন্তু পুলিশ প্রশাসনের সহযোগিতায় কিন্তু যান চলাচল স্বাভাবিক হয়। তারপরে কিন্তু গ্রেপ্তার করে রীতিমতো কৃষ্ণনগর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সুকান্ত মজুমদার সহ কিন্তু বিশিষ্ট যারা নেতৃত্ববৃন্দরা ছিলেন তাদেরকে কিন্তু আটক করে নিয়ে আসা হয় কৃষ্ণনগর কোতোয়ালি থানায় প্রিজন ভ্যানে করে। সেখান থেকে নিয়ে এসে কিছুক্ষণ আটক করে রেখে দেওয়া হয় কৃষ্ণনগর কোতোয়ালি থানায়। তারপরে কিন্তু ডিটেনশন দিয়ে কিন্তু তারা থানার থেকে বেরোয়। তারপরে কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয় সুকান্ত মজুমদার। অনুপ্রিয়া।
ধন্যবাদ সুদীপ। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। দামোদর ঘাটে চলছে অবৈধভাবে বালি উত্তোলন। ডাম্পারের পাশাপাশি রয়েছে পোকল্যান্ড মেশিন। নিয়ম ভেঙে পোকল্যান্ড মেশিন দিয়ে বালি তোলা হচ্ছে নদী থেকে বলে অভিযোগ। আর এভাবেই দিন দুপুরে চলছে অবৈধ বালি উত্তোলনের কাজ।
এলাকাবাসীরা, স্থানীয়রা যারা রয়েছেন, অবৈধভাবে বালিঘাট চলছে বলে অভিযোগ তুলে ধরেছেন।
ইসিএল এর নাম করে গাড়ি চলছে, ইসিএল এর কোনো স্টিকার নাই।
অবৈধভাবে লোড করছে। আমাদের দুদিন হলো।
দামোদর ঘাটে চলছে অবৈধভাবে বালি উত্তোলন। ডাম্পারের পাশাপাশি রয়েছে পোকল্যান্ড মেশিন। নিয়ম ভেঙে পোকল্যান্ড মেশিন দিয়ে বালি তোলা হচ্ছে নদী থেকে। আর এভাবেই দিন দুপুরে চলছে অবৈধ বালি উত্তোলনের কাজ। স্থানীয়দের নজর পড়তেই রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন তারা। অভিযোগ, দামোদর ঘাটে ইসিএল এর নাম করে অবৈধভাবে বালি উত্তোলন করা হচ্ছে। বুধবার রানীগঞ্জের তিরাট গ্রাম পঞ্চায়েতে তিরাট দামোদর নদীর ঘাটে ইসিএল এর নামে অবৈধভাবে বালি উত্তোলনের অভিযোগ তুলেন স্থানীয় গ্রামবাসীরা। তাদের দাবি, শিবানন্দ সেবাশ্রমের কাছে পোকলেন মেশিন ব্যবহার করে খনি ভরাটের জন্য বালি উত্তোলন করা হচ্ছে, অথচ নিয়ম অনুযায়ী নদীতে মেশিন ব্যবহার করে বালি উত্তোলন সম্পূর্ণ নিষিদ্ধ।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রানীগঞ্জ ব্লকের তিরাটের তিরাট গ্রামের বাউলঘাটে, আর যেখানে দেখা যাচ্ছে এলাকাবাসীরা, স্থানীয়রা যারা রয়েছেন, অবৈধভাবে বালিঘাট চলছে বলে অভিযোগ তুলে ধরেছেন। কিন্তু একদিকে দেখা যাচ্ছে ইসিএল কর্তৃপক্ষ থেকে এই বালিকে তোলা হচ্ছে, কিন্তু ইসিএল কর্তৃপক্ষের যে গাড়ি, যে মেশিন দিয়ে লোড হচ্ছে এবং যে গাড়িতে লোড হচ্ছে, তার চালককে জিজ্ঞাসাবাদ করতে গেলে তিনি জানান যে এই বালি ইসিএলের ব্যাংকারে গিয়ে খালি হচ্ছে। কিন্তু অভিযোগ উঠছে যে এই বালি অবৈধভাবে চলছে, এমনটাই অভিযোগকে তুলে ধরছেন এই তিরাট গ্রামের স্থানীয় বাসিন্দারা।
গ্রামবাসীদের বক্তব্য, ইসিএল যদি বালি উত্তোলন করে তবে তা ম্যানুয়ালি করতে হবে, কিন্তু নিয়মের তোয়াক্কা একেবারে না করে বকলেন মেশিন দিয়ে নদীর মাঝখানে বাঁধ তৈরি করে ডাম্পারে করে বালি তোলা হচ্ছে। এছাড়া পাশেই আরেকটি ঘাট তৈরি করে অবিরাম ডাম্পারে বালি লোড করা হচ্ছে।
খুব আমাদের আমার এই ইসিএলের গাড়ি চলছে, ইসিএলের নাম করে গাড়ি চলছে, ইসিএলের কোনো স্টিকার নাই, কোনো ইসিএলের কোনো প্রুফ নাই, আর আনলিগালিভাবে বালি চলছে। তারপরে সামনে মেয়ে ছেলে চান করছে, এমনকি আমাদের আছে হ্যান্ড লোডিং আর মেশিন লোডিং, মেশিন লোডিং আইন নাই, মেশিন লোডিং আমরা করতে দেবো নাই। আর বালিঘাট ইসিএলের বালিঘাট হচ্ছে অপরে, ও এইখানে এত দূরে এসে বোধহয় কী আইনে বালি নিচ্ছে এখান থেকে। ইসিএলের যদি বালি চালায় ইসিএলের তো স্টিকার চাই। আমাদের এই যে গাড়ি চলছে, এই গাড়িতে কোনো ইসিএলের কোনো স্টিকার নাই, ইসিএলের কোনো প্রুফ নাই, বিনা প্রুফে গাড়ি চলছে। আমরা কি করে জানবো যে এটি ইসিএলের গাড়ি?
স্থানীয়রা আরো জানান, ইসিএল এর নামে এই কাজ পরিচালনা করছে বালি মাফিয়ারা। ডাম্পারের চালকদের কাছে বৈধ নথিপত্র চাওয়া হলে তারা তা দেখাতে ব্যর্থ হয়। এমনকি ইসিএল এর গাড়িতে থাকা স্টিকারও সেখানে দেখা যায়নি। গ্রামবাসীরা জানান, মেশিন দিয়ে বালি উত্তোলন বন্ধ করা হলে এলাকার দরিদ্র শ্রমিকদের কর্মসংস্থান হবে। পাশাপাশি গ্রামীণ সড়কের ধারণ ক্ষমতা দশ টন হলেও সেখানে তিরিশ থেকে চল্লিশ টন ওজনের ডাম্পার চলাচল করছে, যার জেরে বেহাল দশা রাস্তার। ফলে স্কুল পড়ুয়া শিশু এবং রোগীরা প্রতিনিয়ত প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন।
ভাবে বলছে এটা ইসিএল চলছে। ইসিএল দেখুন কোনো স্টিকার আছে ইসিএল এর? ভোর চারটে, তিনটে, দুটো, গোটা রাতে ইসিএল চালায়। ইসিএল এটা পারমিশন দিয়েছে? ইসিএল এর ম্যানুয়ালের অর্ডারে আছে যে হ্যান্ড লোডিং করা। এরা তো মেশিনে লোড করছে, সামনে দেখুন মেশিন। দাবি পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, ইসিএল যে পারমিশন আছে সেইভাবে চলুক, হ্যান্ড লোডিং করুক। অনেক তো গরিব বেছে, তার পাচ্ছে না খেতে।
অপরদিকে ডাম্পার চালকদের জিজ্ঞাসা করলে তারা স্বীকার করে নেন গাড়িতে ইসিএল এর কোনো স্টিকার লাগানো নেই। এছাড়া দুদিন ধরে বালি উত্তোলনের কাজ চলছে বলে তারা জানান।
এর ব্যাংকারে।
কোন ব্যাংকারে?
ইয়ে যেখানে করে নাই নাই স্টিকার লাগানো, ওটা মালিকে জানে।
কেন, কতদিন ধরে চলছে এখানে?
এই তো আমরা দুদিন হইলো হবে।
গ্রামবাসীদের দাবি, যত দ্রুত সম্ভব এই অবৈধ বালি উত্তোলন বন্ধ করে রাস্তাগুলো সংস্কার করতে হবে। একই সঙ্গে ইসিএল যেন নিয়ম মেনে ম্যানুয়ালি বালি উত্তোলন করে এবং বালি মাফিয়াদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়।
এখানে এই যে তিরাটের বাউল ঘাট রয়েছেন, যেখানে দাঁড়িয়ে রয়েছে ডাম্পার এবং পোকলেন মেশিন, যেখানে মেশিন দিয়ে বালিকে লোড করা হচ্ছে এবং এলাকাবাসীদের যে দাবি তুলে ধরেছেন যে এই এই যে বালিঘাট সেটা ম্যানুয়ালিভাবে লোড হোক, এমনটাই কিন্তু তারা চাইছে। এবং তারই পাশাপাশি দেখা যাচ্ছে রাস্তার যে রাস্তাঘাট রয়েছে সেই রাস্তাঘাট কিন্তু এই গাড়ি চলার ক্ষেত্রে খারাপ হয়ে খারাপের দিকে এগোচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, যেখানে মানুষের পথচারী মানুষদের অনেক অসুবিধা হচ্ছে। এমনটাই দাবি দাবা নিয়ে আজকের এই তিরাটের বাউলি এই বাউলঘাটে যেটা রয়েছেন এলাকাবাসীরা এসে বিক্ষোভ করেন এবং সেই কাজকে সম্পূর্ণভাবে তারা স্তব্ধ করে দেন, এমনটাই দৃশ্য দেখা যাচ্ছে আজকের এই ঘাট থেকে। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকর, খবর বাংলা।
দুর্গাপুর বিধাননগর জোনাল মার্কেটের সামনে রাস্তায় রাস্তা পারাপার করতে গিয়ে দুর্গাপুর নগর নিগমের ময়লা ফেলার গাড়িতে আহত এক হয় এক বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে বুধবার সকাল এগারোটা নাগাদ।
দুর্গাপুর বিধাননগর জোনাল মার্কেটের সামনে রাস্তায় রাস্তা পারাপার করতে গিয়ে দুর্গাপুর নগর নিগমের ময়লা ফেলার গাড়িতে আহত এক বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে বুধবার সকাল এগারোটা নাগাদ। বৃদ্ধ বিধাননগর জোনাল মার্কেট থেকে বেরোচ্ছিলেন, তখনই দুর্গাপুর নগর নিগমের ময়লা ফেলার গাড়ি তাকে ধাক্কা মারে। তড়িঘড়ি এলাকাবাসীরা বৃদ্ধকে গুরুতর আহত অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বৃদ্ধের নাম গঙ্গাধর বেজ, বয়স সাতাশি, বিধাননগর অরভেল পার্কের বাসিন্দা। এদিকে এলাকাবাসীরা দুর্গাপুর নগর নিগমের ময়লা ফেলার বেশ কয়েকটি গাড়িকে আটকে বিক্ষোভ শুরু করে। ঘটনাস্থলে আসে দুর্গাপুর নিউ টাউনশিপ থানার পুলিশ। বেশ কিছুক্ষণ ধরে চলে বিক্ষোভ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
সকালবেলা একটি ডিএমসির ময়লা ফেলার গাড়ি দ্রুত গতিতে এসে আমাদের এখানকার একজন সকালবেলা বয়স্ক মানুষকে ধাক্কা মারে এবং তার।